এই তানিয়া, এই কি ব্যাপার, কি করতেছো?
হ্যাঁ, কিছু করতেছি না।
তোমার সাথে আমি একটা গেম খেলতে চাইতেছি, খেলবা?
বলো কি গেম?
তুমি যদি দুই সেকেন্ডের মধ্যে ফ্যানের সুইচটা চালু করতে পারো, তোমাকে আমি দুই হাজার টাকা দিব। পারবা?
দুই সেকেন্ডের মধ্যে?
দুই সেকেন্ডের মধ্যে। এক, দুই।
দুই সেকেন্ডের মধ্যে আমি চালু করছি।
তাহলে তুমি চালু করছো, উম, তাহলে এখন একবার বন্ধ করো, আবার চালু করো তো দেখি। তুমি অন অফ করতে পারছো?
হ্যাঁ, অন হচ্ছে, অফ হচ্ছে।
তোমাকে কারেন্টে শর্ট করে নাই?
কারেন্ট শর্ট করবো কি জন্য?
না, কিছুক্ষণ আগে তো আমাকেও কারেন্টে শর্ট করছিলে, এই জন্য বললাম আর কি।
তোমার এত বড় সাহস, তুমি আমাকে মরার জন্য এটা বলছো? দাঁড়াও, তোমার আজকে খবর আছে। তোমার তোমার তুমি আমাকে মারতে চাও না? তুমি আমাকে মারতে চাও? তুমি আমাকে মারতে চাও?